হে স্বর্গীয় পিতা, করুণা ও সত্যের উৎস, আমরা তোমার সামনে প্রার্থনা করি সকলের জন্য যারা দারিদ্র্য, অভাব ও দুঃখের মধ্যে জীবন যাপন করে। তুমি, যিনি বিনীতদের আর্তনাদ শোন, তোমার দয়াময় স্পর্শ দাও তাদের, যারা আর তাদের বোঝা বহন করার শক্তি খুঁজে পায় না। ঝড়ের মাঝেও তাদের হৃদয়ে শান্তি দাও এবং অন্ধকারের ঘড়িতে তোমার আলো জ্বালাও, যাতে তারা জানতে পারে তোমার প্রেম কখনো তাদের ত্যাগ করে না। হে প্রভু যীশু খ্রীষ্ট, তুমি যিনি পতিতদের তুলে ধরেছ এবং আহতদের আরোগ্য করেছ, স্মরণ করো তাদের, যারা দেহের বা আত্মার যন্ত্রণায় সংগ্রাম করছে। তোমার পবিত্র হাত তাদের উপর রাখো, তাদের ক্ষতগুলিতে সান্ত্বনা দাও এবং তাদের হৃদয় পবিত্র সাহসে ভরিয়ে দাও। তাদের নেতৃত্ব দাও যাতে তারা তোমার মধ্যেই আশ্রয় খুঁজে পায়, তোমার মধ্যে, যিনি তাদের প্রকৃত ত্রাণকর্তা ও সান্ত্বনাদাতা। হে পবিত্র আত্মা, তুমি যিনি প্রতিটি একাকী ও পরিত্যক্ত আত্মাকে সান্ত্বনা দাও, তোমার উপস্থিতিতে পরিপূর্ণ করো তাদের, যারা নিজেদের নিঃসহায় ও আশাহীন মনে করে। তাদের অনুভব করতে দাও যে তারা একা নয়, কারণ প্রতিটি সংগ্রামে তুমি তাদের পাশে আছ। আমাদেরও শেখাও যেন আমরা তাদের প্রতি কোমলতা, সহমর্মিতা ও বোঝাপড়া নিয়ে এগিয়ে যাই, যাতে আমাদের জীবন ঈশ্বরের প্রেমের প্রতিফলন হয়ে ওঠে। হে চিরন্তন ঈশ্বর, আমরা তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি দুর্বলদের আশ্রয়, এতিমদের পিতা এবং তাদের সাহায্য যারা তোমার নাম ডাকে। আমাদের মধ্যে ন্যায়, করুণা ও সেবার আত্মা স্থাপন করো, যাতে আমরা আমাদের কাজের মাধ্যমে দুর্বলদের শক্তি ও আশীর্বাদ দিতে পারি। আশীর্বাদ করো সেই হাতকে যা দেয়, সেই হৃদয়কে যা ভালোবাসে এবং সেই পদক্ষেপকে যা তোমার ইচ্ছা অনুসরণ করে। তোমার নাম হোক চিরকাল মহিমান্বিত। আমেন।